আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইস্পিতা আবরার সোহা। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণে আলোক প্রজ্বলন কর্মসূচি ও এক মিনিট নীরবতা পালন করেছে কক্সবাজারের সংস্কৃতি কর্মীরা। গতকাল সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সংস্কৃতি কর্মী কক্সবাজার ব্যানারে পালিত এই কর্মসূচিতে নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। এতে কবি, সাহিত্যিক সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মীরা অংশ নেন। জুলাই বিপ্লবের এক অকুতোভয় যোদ্ধা কক্সবাজার সিটি কলেজের শিক্ষার্থী ফরহাদ বিন নূর ২০২৪-এর স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে সরাসরি অংশ নেন এই তরুণ। উত্তাল সেই দিনের কথা স্মরণ করে তিনি জানালেন আন্দোলনের সময় ফ্যাসিস্ট সরকার ও দোসরদের নির্যাতনের কথা। তার মুখেই শুনব বিভীষিকাময় সেসব দিনের কথা।
16 জুলাই গণঅভ্যুত্থানের ডাক দিয়ে সকাল 10টায় পলিটেকনিক ইনস্টিটিউটের মাধ্যমে ওদের সাথে আমরা সবাই একতা হয়ে আন্দোলন শুরু করে। আন্দোলন শুরু করে এসে আমরা সরকারি কলেজ সামনে আসলে বহিষ্কার ছাত্রলীগ তারা আমাদের ছাত্রছাত্রীদের উপর নির্মম নির্যাতন চালায়, অতর্কিত হামলা করে আমাদের ভাই বোনদের উপর। কক্সবাজার জেলা ছাত্র জনতা সাথে সাথে বিকাল 3 ঘটিকায় আরেকটা গণ অভ্যুত্থানের আন্দোলনের ডাক দেয়। হাজার ছাত্র জনতা নিয়ে কক্সবাজার সরকারি কলেজের সামনে গিয়ে আন্দোলন করলাম। 17 তারিখও আন্দোলন ছিল। ওই গুঙ্গাস্তলা থেকে কেজি স্কুলের সামনে থেকে কিছু আমাদের ছাত্র ভাইয়েরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল, ওই আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী তাদের উপর আক্রমণ চালায়। 18 তারিখ আমরা লিংক রোড থেকে আন্দোলন শেষ করে আমরা শহীদ মিনার আসার সময় আমাদের এক ভাই শহীদ হয়েছেন। আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী আমাদের উপর অতিরিক্ত গুলি চালিয়েছেন, তার সাথে পুলিশ বাহিনীও ছিল। 4 আগস্ট আমাদের আরেক ভাই শহীদ হয়েছেন। তার এই অবস্থা দেখে থাকতে না পারে আমি তাকে গাড়িতে তুলে দিয়ে আমার চোখের কান্না ধরে রাখতে পারি নাই। আল্লাহর রহমতে 5 আগস্ট আমাদের সরকার পতন করেছে, আমরা দ্বিতীয় বিজয় দেখা পেয়েছি বাংলাদেশে।
কক্সবাজারের মহেশখালী এলাকাকে শিল্প ও বাণিজ্যিক অঞ্চলে রূপান্তর ও পরিচালনার লক্ষ্যে মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ গঠনের প্রক্রিয়া চূড়ান্ত করেছে সরকার। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তির আলোকে গতকাল এ সংক্রান্ত গেজেট প্রকাশ করে সরকার। এতে বলা হয়, মহেশখালীতে পরিকল্পিত শিল্প স্থাপন, বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়ন, পরিবহন, ভূমি ব্যবস্থাপনা ও সংশ্লিষ্ট অবকাঠামোর উন্নয়নে সমন্বিতভাবে কাজ করবে মহেশখালী উন্নয়ন কর্তৃপক্ষ। এতে আরও বলা হয়, এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা ও পরামর্শ প্রদানের জন্য প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীকে চেয়ারপারসন করে একটি গভর্নিং বডি গঠন করা হবে। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এবং অ্যান্ড্রয়েড ইন্টারন্যাশনালের আয়োজনে কক্সবাজারের নির্বাচিত ৮টি ট্যুরিজম ডেস্টিনেশনের প্রমোশন পরিকল্পনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই কর্মশালায় স্থানীয় পর্যটন গন্তব্যগুলোর ব্র্যান্ডিং ও প্রচারণার মাধ্যমে জেলার পর্যটন খাতের উন্নয়ন বিষয়ে আলোকপাত করা হয়।
ILO national programme manager Mohammad Nabid আকবরের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ, অতিরিক্ত জেলা প্রশাসক রুবাইয়া আফরোজ, এনরুট ইন্টারন্যাশনাল এমডি এবং সিইও, ILO এর কক্সবাজার সাব অফিস হেড সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কর্মশালায় বক্তারা কক্সবাজারের পর্যটন উন্নয়নে পর্যটন সম্পর্কিত সমস্যা চিহ্নিত করে তার সমাধান এবং কক্সবাজারের প্রাকৃতিক সম্পদের সুরক্ষার মাধ্যমে বিদেশি পর্যটকদের আকর্ষণে জোর দেওয়ার কথা বলেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, হোটেল মোটেল কর্মকর্তা সহ পর্যটন শিল্পের সাথে জড়িত বিভিন্ন স্টেক হোল্ডাররা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী ২৪ ঘণ্টায় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ৩৫ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ২৩ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকাল ৪টা ৫৫ মিনিটে, চলবে রাত ১০টা ৩৪ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১০টা ৩৪ মিনিটে, চলবে রাত ৪টা ৫৭ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ৪টা ৫৭ মিনিটে, চলবে আগামীকাল সকাল ১০টা ৫৯ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশিদূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।